এই অর্ডারটা কাস্টমারের বাসায় নিয়ে যাওয়ার সাথে সাথে বলে অর্ডার ক্যান্সেল। কেমনটা লাগে বলেন? প্রত্যেকটা দিন এরকম একটা না একটা প্যারা দেয় ওই কাস্টমাররা, একটা না একটা প্যারা দেয়। ওই অর্ডার গুলা লয়ে যাওয়ার পরে সাথে সাথে বলে অর্ডার লাগবে না, অর্ডার ক্যান্সেল, ঠিক আছে? তো এরকম কাস্টমার কি খাবে না খাবে তার চিন্তাই করতে পারে না, কি খাবে কি অর্ডার করবে চিন্তা করতে পারে না, ঠিক আছে? অর্ডার আমরা যখন কাস্টমারের বাসায় নিয়ে যাই তখন বলে অর্ডার গলত, মানে অর্ডার ভুল, এই অর্ডার আমি করি না, ঠিক আছে? এরকম কাস্টমার আমাদের সাথে করে প্রত্যেকটা দিন, একবার দুইবার হবেই হবে, ঠিক আছে? ওরা কি খাইবো না খাইবো চিন্তা আগে করতে পারে না, তারপরে অর্ডার করে, ঠিক আছে? চিন্তা না করে অর্ডার করে। তো দেখেন এগুলা হচ্ছে অর্ডার। এই অর্ডারটা মানে এখন আমাদের, ঠিক আছে, আমাদের বলতে দুই আড়াই ঘন্টা বসে বসে আছিলাম এই অর্ডারটা নিয়ে রিপোর্ট করে, ঠিক আছে? একটা অর্ডারে যখন সমস্যা হয় তখন আমাদের রিপোর্ট করা লাগে। তো দেখেন এই একটা অর্ডারের জন্য আমাদের দুই থেকে তিন ঘন্টা সময় নষ্ট হয়, যে সময়টার মধ্যে আমরা আট থেকে দশটা অর্ডার মারতে পারি। তিন ঘন্টা সময়ের মধ্যে আটটা আটটা থেকে দশটা অর্ডার হয়ে যায়, কিন্তু তাদের কারণে আমরা কোম্পানির টার্গেটই মাঝে মধ্যে দিতে পারি না, ঠিক আছে? তাদের সব নাটকের কারণে আমরা অর্ডারে দিতে পারি, মানে কোম্পানি টার্গেটে দিতে পারি না মাঝে মধ্যে। এতটা পেন পেন দেয়, এতটা বিরক্ত করে তারা আমাদেরকে। তো এখানে দেখেন আছে কি, এটা হচ্ছে একটা ফ্রেঞ্চ ফ্রাইস, ঠিক আছে, আরবিতে বাতাতাস বলে। আর এখানে হচ্ছে একটা বার্গার, আর এখানে হচ্ছে একটা বার্গার, বাস এতটুকুই অর্ডার। এটার জন্য আমাকে তিন ঘন্টা ওইখানে বসে থাকতে হইলো। প্রতিনিয়তই তারা আমাদের সাথে এগুলা করে।